গাইস, সকালে আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে। কি রান্না করছো?
Hello everyone, welcome back to my new video. আশা করছি সবাই ভালো আছো অ্যান্ড আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো সকালে উঠে পড়েছি আর আজকে রাতে বলতে ভোরে ভোরে এমন বৃষ্টি হয়েছে, আর মানে কি বলবো, আজকে সারাদিন এত ঠান্ডা হচ্ছে সেই বৃষ্টির কারণে। তোমাদের আমি বাইরেটা দেখাচ্ছি, এত অন্ধকার, এখন বাজে 1:30। তো তোমরা একটু বাইরেটা দেখো, একটু এত অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে সেরকম মনে হচ্ছে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। সকালে আমরা খেয়ে নিয়েছিলাম একটু ডিম টোস্ট খেয়ে নিয়েছিলাম। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আজকে রান্না করব মাংস। তো মাংস রান্না করব বলতে কালকে রাতে আমরা মাংস নিয়ে এসেছিলাম, তো বেশি করে নিয়ে আসলাম কারণ অনেক রাতে গেছিলাম, তো দোকান তখন বন্ধ হচ্ছিলো। তো দোকানে বলছিল যে এখন তো আমি কেটে অর্ধেক দিতে পারবো না, পুরোটা নিতে হবে। তো সেরকম খেতেও ইচ্ছে করছিল, তো আমরা পুরোটা নিয়ে আসলাম। তো অর্ধেক কালকে রাতে খেয়েছিলাম আর অর্ধেক আছে আজকে রাতে খাবো, সরি আজকে এখন খাবো রান্না করে। তো আজকে সারাদিন কি করছি না করছি সব দেখতে পারবে, তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করো। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এখানে পেঁয়াজ কাটতেছি। এখানে পেঁয়াজ, মির্চি, সরি পেঁয়াজ, লঙ্কা, রসুন এখানে কাটতেছি। আর এখানে কালকে রাতের একটু ভাত বেঁচে গেছিলো, তো এগুলো আর কি করব, ফেলতে তো পারবো না, খেতেই হবে। তো পেঁয়াজটা কেটে নিই।
तो गाइस चलते हैं, देखते हैं बाबू आज क्या बना रही है, आप सबको भी दिखाते हैं। বাবু কি রান্না করছো?
মাংস রান্না করবো, মাংস, চিকেন।
ও स्पाइसी वाला?
नहीं, आज स्पाइसी नहीं दूंगी। कल इतना ज़्यादा मैंने কালকে এত ঝাল বানিয়েছি, বেচারা খেতে পারেনি, খাওয়ার খুব শখ ছিল।
बहुत झाल था, बहुत झाल, अभी भी झाल फील हो रहा मेरे को वो वाला।
कल रात को खाए थे, अभी भी आ रही।
তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে একটু পরে। গাইস সকালে আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে।
তার জন্য চারিদিকে অন্ধকার। তো গাইজ আমাদের বাড়িতে মিক্সার মেশিন নেই, তো এটা দিয়ে কাম চালাচ্ছি। এটা দিয়েও ভালো হয়, তো সেরকম ব্লেন্ড হয় না আর কি, যেরকম আমাদের দরকার। তো কোনো মতন কাজ হয়ে যায়, চালাও।
আরে বাপরে, হো গয়া এত জলদি? দেখো এরকম হয়েছে। তো এটা দিয়েও কাম চলে যায়, और थोड़ा सा করো। একটু মেহনত লাগে একটু। হয়ে গেছে, হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু একটু গুঁড়ো হয়েছে, এটাই চলে যাবে। তো গাইস কড়াই বসে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই। সাদা তেলে মাংস রান্না করব। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ মাংস বলে কথা। একটু শুকনো মশলা দিয়ে দেই। এই তেল গরমই নেই হুয়া অভি তক। একটু গরম হয়েছে তেলটা, আর একটু গরম হোক তারপরে এই মশলা দেব, রসুন বাটাটা। তো তেল গরম হয়ে গেছে, এখন এই লঙ্কা আর রসুনটা দিয়ে দিই। बहुत गरम हो चुका है তেল। দেখো কি গরম হয়ে গেছে, দিতে দিতে গোল্ডেন হয়ে গেছে। এখন দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে ওই সে করলাম না, এভাবেই ভালো লাগে পেঁয়াজ। চলো পেঁয়াজটা হয়ে যাক ততক্ষণে।
এক চামচ জিরা দিলাম, হলুদ সামান্য, তারপর ধনিয়া পাউডার দিব 2 চামচ, কারণ এটা খুব ভালো আর কি। তারপর আর কি দেবো, গরম মশলা দিব একটু, মিট মশলা দিব একটু, আর क्या বলে শুকনো লঙ্কা দিব और दो थोड़ा।
नहीं नहीं, बस बहुत है।
ठीक है।
তো গাইস মশলাগুলোতে একটু জল দিয়ে দিলাম, একটু বলতে বেশি হয়ে গেছে। তো এটা এখন ওখানে দিব, কড়াইয়ে দিলাম। এখন এটাকে ভাজবো। তো গাইস মশলাগুলো ভাজাভাজি হয়ে গেছে, বলতে সব মশলা দেওয়ার পর একটু ভাজাভাজি করলাম, কারণ এভাবেই ও খেতে পছন্দ করে আর কি। কালকেও এরকমভাবেই বানিয়েছিলাম, তো ওর এভাবেই ভালো লাগে, তাই এভাবেই আজকেও বানাচ্ছি। তোমরা একবার ট্রাই করো এভাবে, অনেক ভালো হয়, অনেক টেস্টি হয় আর কি মাংসটা। তো কালকে রাতে এই যে এগুলোকে ভেজে রেখেছিলাম, তো এখনও ভালোই আছে। তো এখন মাংসটা এখানে দিয়ে দিব। এখন একটু মাংসটাকে ভাজাভাজি করতে হবে ভালো মতো করে। তো গাইস অনেকটা ভাজাভাজি করলাম, এখন এটাতে জল দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। তোমরা চাইলে আরও একটু ভাজাভাজি করতে পারো, আমরা অনেকটাই করলাম। এখন একটু জল দিয়ে দিব।
সেদ্ধ হবে ততক্ষণে। তো গাইস মাংসে জল দিয়ে দিয়েছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি আলু একটু ভাজবো, কারণ মাংস আর আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ একটা পছন্দের জিনিস বলতে খাওয়ার। আলু ভাজা হচ্ছে ওরও প্রিয়, আমারও প্রিয়। তাই এদিকে মাংসটা হয়ে গেলেই আলু ভাজবো। মাংসটা প্রায় হয়ে গেছে, ওটা সিদ্ধ হলে আর একটু ভাজাভাজি করে জল ঢেলে হয়ে যাবে। তো গাইস মাংস হয়ে গেছে, খুব টেস্টি টেস্টি হয়েছে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম ঠিক গ্রেভি হয়েছে, বেশি ঝোল করে নিয়ে হালকা করেছি। তো এখন দিয়েছি আলু ভাজা, মাংস রান্না হয়ে গেছে, আলু ভাজাও প্রায় হয়ে গেছে, প্রায় বলতে অর্ধেক হয়েছে, আরও অর্ধেক হতে বাকি আছে। আলু ভাজা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেব, তো দেখতে থাকো।
तो गाइस चिकन रेडी हो चुका है, देख के ही मुंह में पानी आ रहा है, इतना टेस्टी दिख रहा। बताते हैं खा के कैसा है ये।
রান্না হয়ে গেছে, এখন আমরা বসেছি খেতে। এই যে বরমশাই খেতে বসেছে, এখন ও বলবে কীরকম হয়েছে। খাও, হ্যাঁ খাও, ওয়েট করছে তোমার জন্য।
रुको खाने तो दो।
কেমন হয়েছে গো?
बहुत टेस्टी बाबू,
ভালো করে, মিথ্যা বলতে হবে না,
सच में बहुत टेस्टी है, झूठ नहीं बोल रहा।
অডিয়েন্সকে বলো।
गाइस बहुत टेस्टी चिकन बना है, रेसिपी आप लोगों ने देख ही ली होगी, आप लोग ट्राई करो एक बार खा के देखो, फिर बताना कमेंट में कि कैसा बना।
Thank you, thank you. আলু ভাজা ভেজেছি একদম কুরকুরা, এই যে মাংস।